নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি আনতে চলেছি। সেটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো বাজার থেকে কি আনা হলো। এই ভেটকি মাছের পাতুরি করবার জন্য প্রথমেই বাজারে যাওয়া হয়েছিল। বাজার থেকে কিছু ফুলকপি আর লাউ শাক আনা হয়েছে। তো পাতুরি মানেই তো আমরা জানি কলা পাতায় পাতুরি, কিন্তু আজকে আমি করব লাউ পাতায় পাতুরি। তো বেশ টাটকা লাউ শাক কিনে আনা হয়েছে, আর আনা হয়েছে ভেটকি মাছ, যেটার পাতুরি করা হবে। আরও অন্যান্য মাছও ছিল, তো ভেটকি মাছটাই আগে আমি বের করে নিচ্ছি, কারণ ভেটকি মাছের পাতুরিটা করা হবে। তো ভেটকি মাছটা আমি এখন বের করে নিচ্ছি, নিয়ে এবার এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে ম্যারিনেশন করে রাখবো। তো প্রথমেই দেখো ভেটকি মাছগুলো সাইজটা কত সুন্দর, বেশ বড় সড়ো সাইজেরই ভেটকি মাছটা নেওয়া হয়েছিল। তো ভেটকি মাছটাকে নিয়ে এখন আমরা পরিষ্কার করে ধুয়ে আনছি। এবারে দেখো আমি এর মধ্যে 3-4টি কাজু আর পোস্ত, তিল এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়েছি চালমগজ, দুটো কাঁচা লঙ্কা। শিলেতেই আমি এটা বেটে নিচ্ছি, কারণ শিলে বাটলে এটা খুব ভালো হয়। আর এদিকে ভেটকি মাছটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, কিছুটা নুন মাখিয়ে রেখেছিলাম। তো এর মধ্যে আমি 3 পিস মতন ভেটকি মাছের পাতুরি করব। তো 3টি ভেটকি মাছের পিস আমি নিয়ে তাতে সামান্য লেবুর রস মাখিয়ে নিলাম, যাতে আঁশটে গন্ধটা দূর হয়ে যায়। এবারে দেখো বেশ খানিকটা টক দই এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, আর ওই বেটে রাখা কাজু, তিল, চালমগজ আর যে পোস্ত, সেই বাটাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এখন খুব ভালো করে আর খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নিলাম। আগেই বলেছি ভেটকি মাছটায় নুন দেওয়া ছিল, তো টক দই আর ওই কাজু বাটার পরিমাণ অনুযায়ী সামান্য লবণ ওর মধ্যে অ্যাড করে দিলাম। বেশি লবণ হয়ে গেলে স্বাদে একটু ব্যাঘাত ঘটবে। তো এইভাবে বেশ খানিকটা ম্যারিনেশন করে খানিকক্ষণ আমি এটা রেখে দেবো। আর ওদিকে আমি লাউ পাতাগুলোকেও ধুয়ে নেবো। দেখো ম্যারিনেশন করে আমি এখন চাপা দিয়ে দিচ্ছি। ওপর থেকে সামান্য চিনির দানা আমি ছড়িয়ে দেবো, কারণ একটু টেস্ট আনার জন্য। ম্যারিনেশন আমার কমপ্লিট হয়ে গেছে। যাতে ভালোভাবে ম্যারিনেশনটা হয় সেই জন্য ভালো করে মাখিয়ে আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। ওদিকে লাউ পাতাগুলো ধোয়া হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এতে 2-3টে করে লাউ পাতা এক একটাতে দেবো। আমি দুটো লাউ পাতা নিয়ে এবারে আমি ওই মাছটা, ম্যারিনেশন করা মাছটা আমি দিয়ে দিচ্ছি। নিচের দিকেও যাতে গ্রেভিটা থাকে সেই জন্য দিয়ে দিলাম, আর ওপর থেকেও গ্রেভিটা দিয়ে দিলাম। আর একটা করে কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি।
আর আগেই বলে রাখি, আমি এটা সুতো দিয়ে বাঁধবো। কিভাবে বাঁধছি দেখে নাও। দু তিনটে লাউ পাতা দিয়ে করলে খুব ভালো হয়, কারণ ওপরের প্রথম পাতাটা তেলে ভাজতে গেলে পুড়ে যায়, তো ভিতরের পাতাটা খুব সুন্দর থাকে আর এটা আমাদের খাওয়াও হয়ে যায়। তো দুটো কাজই একসঙ্গে হয়ে যায়। তো দেখো আমি সুতো দিয়ে এটাকে খুব ভালো করে বেঁধে নিচ্ছি। এইভাবে আমি সুতো দিয়ে বেঁধে নিলাম এবং আরও কয়েকটি এইভাবে আমি বেঁধে নেব। তোমাদের এই একটাই দেখালাম, দেখো বাঁধা হয়ে গেছে। এইভাবে আমি দু তিনটে, যে তিনটে মাছ নিয়েছিলাম ম্যারিনেশন করে সেইটা আমি বেঁধে নিয়েছি লাউ পাতায়। এবারে আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি আর বেশ খানিকটা কালো জিরে গরম করতে দিয়েছি। তেল সমেত কালো জিরে গরম করে একে একে মাছের পিসগুলো আমি তুলে দিচ্ছি। ওপর থেকে সামান্য লবণ ছড়িয়ে দেবো। কেন লবণটা ছড়াবো না, পাতাটা দেওয়া আছে সেই পাতা অনুযায়ী আমি লবণটা একটু ছড়িয়ে দিলাম। আর লবণ ছড়ালে তেল ছিটকবে না। আর ধিমে আছে এটা করছি, চাপা দিয়ে দিলাম। বেশ খানিকটা মিনিট পাঁচেক পরে আমি চাপা খুলে আস্তে আস্তে করে আমি মাছগুলোকে অর্থাৎ পাতুরিগুলোকে উল্টে দেবো। দেখো কত সুন্দর রংটা হয়ে আছে। তো এইভাবে আস্তে আস্তে খুব মাঝারি আঁচে এগুলোকে ধীরে সুস্থে ভাজতে হবে।
ও, তাহলে ভালো।
আর অনেকক্ষণ ধরে ভাজলেই কি হয়, ভেতরের মাছটাও খুব সুন্দর ভাজা হয়ে যায়।
কালার আছে।
আর এটা তোমরা ভাপেও করতে পারো, কিন্তু আমি এটা ভাপে করলাম না, কারণ ভাপের থেকে তেলে ভাজাটা আরও বেশি ভালো লাগে। আমার দেখো পাতুরি ভাজা হয়ে গেছে, আরও একটু দিয়ে দিলাম, একসঙ্গে তিনটে দিতে পারিনি কারণ কড়াটা ছোটো ছিল।
এটা তো একটা রেসিপি রে।
তো আমার দেখো পাতুরি রেডি।
অফ করি।
আর লাঞ্চের থালা নিয়ে বসে পড়লাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট।